নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল Astro Education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী চার রাশি, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই আপনারা শুনবেন। দেখুন, আগামীকাল রবিবার চতুর্থী তিথি রয়েছে, পুনর্বসু নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে এবং রাহুকাল যেটা রয়েছে আপনার বৈকাল 4টা 45 থেকে 6টা 30 পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই রাহুকালের সময় যে কোনো শুভ কাজ আপনারা করবেন না, বাদবাকি দিনের যে সময়গুলো রয়েছে অতীব শুভ রয়েছে। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদেরকে দিই এবং কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির বিষয়ে আমি আপনাদেরকে অ্যালার্ট করি। দেখুন, 12টি রাশি রয়েছে। আগামীকাল স্পেসিফিক চারটি রাশির কথা বলবো। এই চার রাশির যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। আর আপনার যদি বড় অঙ্কের অ্যামাউন্টের অর্থ মিস হয়ে যাচ্ছে, 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু 100% হবে। তার আগে আপনারা ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আগে বিচার করুন। দেখুন, এই যে আমি প্রতিদিন যে আপনাদের কাছে রাশির নামগুলো বলি কি না, এটা একটা সার্বিক বিচার। এখান থেকে আমি আপনাদের দশা মহাদশা দেখতে পাচ্ছি না, আমি আপনাদের গ্রহের অবস্থান দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তবে একটি কথা আপনাদেরকে আমি বলি, আপনার জন্মছকে যদি তিনটি গ্রহ রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহের অবস্থান যদি শুভ হয়, আপনার ভাগ্যভাব যদি স্ট্রং থাকে, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, আগামীকাল রবিবার রয়েছে, আগামীকাল এই চার রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের অর্থপ্রাপ্তির আমি সম্ভাবনা দেখতে পাচ্ছি, যদি আপনার জন্মছকে যোগ থাকে। আগে আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মছককে আগে দেখুন যে আপনার জন্মছকে দশা মহাদশা অন্তর্দশাতে কি পারমিট করছে। যদি আপনার পারমিট করে নিশ্চয়ই আপনার অর্থপ্রাপ্তি হবে, আর যদি না হয় তার জন্য একজন দক্ষ জ্যোতিষ ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং জন্মছককে বিশ্লেষণ করুন এবং তার প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। 100% আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, আমি বারবার আপনাদেরকে একটি কথা বলি, সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। আপনার জন্মছকে আগে যোগ থাকা একান্তই দরকার। যদি ভাগ্যভাব শুভ থাকে, আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে, আপনি আগামীকাল যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনার জীবনে কিন্তু ঘটবে। আমি খুব দায়িত্বের সাথে বলছি এবং চ্যালেঞ্জের সাথে বলছি। এবার আমি যে চারটি রাশির কথা বলবো, সেই চারটি রাশির নাম অবশ্যই আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাবো এবং প্রত্যেকটি রাশির ক্ষেত্রে টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদের কিন্তু আমি পার্ট বাই পার্ট জানাতে চলেছি। প্রথম যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার ধনু রাশি। ধনু রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখতে পাচ্ছি। যে কোনো দিক থেকে আপনাদের বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের আগামীকালের যে লাকি নাম্বার 5, আপনাদের আগামীকালের লাকি নাম্বার 5 এবং 3। আপনাদের শুভ সময় সকাল 11টা থেকে 11টা 32 মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম আপনার সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। সিংহ রাশি যে কোনো দিক থেকে আগামীকাল আপনি হতেই পারেন কোটিপতি। আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির একটা বড় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আপনার রাহু গ্রহকে ভালো থাকতে হবে এবং আপনার ভাগ্যভাবকে ভালো থাকতে হবে। আপনার যে লাকি নাম্বার 3 এবং 6। আপনার যে শুভ সময় 10টা 34 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে মেষ রাশি। মেষ রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। মেষ রাশির আপনাদের টার্গেট নাম্বার 9। আপনাদের যে শুভ সময় সকাল 8টা থেকে আপনার 10টা 12 মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি, অন্তিম এবং শেষ রাশি, যে রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি, আপনার ক্ষেত্রে মহাপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু বড় অর্থপ্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি। মিথুন রাশির যে টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে 4 এবং 9। আপনার ক্ষেত্রে যে শুভ সময়টা দেখা যাচ্ছে সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যদি আপনাদের ব্যক্তিগত জন্মছকে থাকে 100% আপনাদের অর্থপ্রাপ্তি হতে চলেছে। দেখুন, আমি যে চারটি রাশির কথা বললাম, এই চারটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, যদি আপনাদের জন্মছকে বড় কোনো দোষ না থাকে। তার আগে আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনাদের এই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।